মধ্যে জানেন, আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলিমাল রাজীব, তাকে চাপার ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তাকে হুমকি প্রদান করা হয়েছে। গতকালকে দেখেন, গত পরশুদিন অর্থাৎ 13ই মে, 14ই মে আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন সূত্রাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সোলাইমান মিন্টু এবং তার 12 জন মেম্বার, তাদেরকে হুমকি প্রদান করা হয়েছে। এবং সেখানে সনাতন ধর্মের অনেক মা বোন ছিল যারা আমাকে ভালোবেসে ভোট প্রয়োগ করার জন্য তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই কথা শুনে তারা ক্ষিপ্ত হয়ে সেই সনাতন ধর্মের মা বোনদেরকে হুমকি প্রদান করেছেন এবং বলেছেন যদি তারা ভোট কেন্দ্রে যায় তাহলে তাদেরকে দেখে নেওয়া হবে বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে এবং হুমকি প্রদান করেছে। আমি মনে করি এটা অবাধ নিরপেক্ষ একটা নির্বাচন করার ক্ষেত্রে বিশাল একটি বাধা প্রতিবন্ধকতা রয়েছে। আর সনাতন ধর্মের অনেক মানুষ আতঙ্কিত, তাদেরকে বিভিন্নভাবে হুমকি প্রদান করা হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে প্রশাসনকে অবগত করতে চাই, সুষ্ঠু তদন্ত করে, আমি বললাম সেটা নয়, সেই স্পটে গিয়ে তদন্তের মধ্য দিয়ে যেন যারা আজকে এই নির্বাচনকে বানচাল করার জন্য ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে যেন কঠিন আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়, এটা আমার আজকে সংবাদ সম্মেলনে আমার দাবি। এখানে বিভিন্ন জায়গায় ইতিমধ্যে আমাদের পোস্টার, ফেস্টুন, ব্যানার তারা রাতের আধারে ছিঁড়ে ফেলছে এবং কিছু হুমকি আসতেছে। তারা একটা পায়তারা করছে, বিভিন্ন জায়গায় গোপন মিটিং তাদের অব্যাহত আছে। অতীতে যেমনিভাবে এখানে তারা একটি নির্বাচন তারা অন্যভাবে ক্ষমতা জবরদখল করার চেষ্টা করেছে, আগামী নির্বাচনটি তারা এখানে তারা ভোট কেন্দ্র দখল, আমার এজেন্টকে বের করে দিয়ে সিল মারার মতো পরিকল্পনা তারা গ্রহণ করেছে। আমি জানি এই নির্বাচন অবাধ এবং নিরপেক্ষ সুষ্ঠু হবে, আমার প্রশাসনের প্রতি শতভাগ আস্থা রয়েছে। কিন্তু এই কথাগুলো মাঠ পর্যায়ে ভোটারদেরকে একটা বিভ্রান্তি ছড়ায়। জানি কিছু করতে পারবে না এরা, আমি জানি এটা করতে পারবে না, কিন্তু জনমনে একটা ভয়ভীতির সংখ্যা তৈরি হচ্ছে, যে ভয়ভীতির সংখ্যার কারণে আমরা মনে করছি যে ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতি কম হতে পারে, এটা আমার ধারণা। কিন্তু কিছু করতে পারবে না, কারণ আমরা জানি নির্বাচন কমিশন, প্রশাসন এই নির্বাচন অবাধ নিরপেক্ষ করার জন্য শতভাগ তারা ব্যাপক ধরনের প্রস্তুতি তারা গ্রহণ করেছে।
কিন্তু তারা ইতিমধ্যে যে কথা বলছে, হুমকি দিচ্ছে, এটা নির্বাচনে আপনার ভোটাররা কেন্দ্রে আসার ক্ষেত্রে বিশাল একটি বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। এটা আপনাদের মাধ্যমে আমি মনে করব প্রশাসনকে এই বিষয়টি আপনারা অবগত করে আপনাদের জনগণের আস্থা অর্জন করার জন্য প্রশাসনকে মাঠ পর্যায়ে বিভিন্নভাবে প্রচার প্রচারণা চালানোর জন্য আমি অনুরোধ করছি। আমিও তাদের কাছে লিখিতভাবে আমি সেটা তাদেরকে জানাবো। আপনাদের।